আমাদের যে তেলের দামটা বাড়লো হঠাৎ করে কী কারণে, কী জন্য, এর কি কোনো প্রতিক্রিয়া নাই?
সরকার যা খুশি তাই করতে পারে, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। যে অবস্থা, এতে বাড়লে সবারই এই সমস্যা, আর আমাদের তো আর একার না। এটা সরকার যা খুশি তাই করতে পারে, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই।
আমাদের যে তেলের দামটা বাড়লো হঠাৎ করে কী কারণে, কী জন্য, এর কি কোনো প্রতিক্রিয়া নাই? প্রতিক্রিয়া থাকবে তাহলে কেন বাড়াইলো দামটা? হট করে তো হট করে তো পনেরো টাকা বাড়ানোর কোনো প্রশ্নই আসে না। মানুষের একটা নোটিশ দিতে হয়, নোটিশের কোনো সিস্টেমই নেই। কেন এভাবে বাড়ালো কেন? এর কি প্রশ্ন করার কোনো লোক নাই পৃথিবীতে, বাংলাদেশে? আমরা নিরীহ মানুষ বলে আমাদের পরেই খালি ইয়ে চলে।
অনেকেই তো জানে না যে দাম বাড়ছে, হঠাৎ করে আইছে। ওদের একটা বাজেট আছে, বাজেটের বিষয়টা মানে আগে ছয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন আটশো টাকা। এই নিয়ে টুকটাক কথাবার্তা হয়েছে। পরিমাণের চেয়ে কম নিছে, আগে যে টাকাতে নিত এ পরিমাণের চেয়ে কম তেল নিছে।
সরকারের এই মূল্য বৃদ্ধি করা ছাড়া সরকারের কাছে অন্য কোনো বিকল্প ছিল না। আন্তর্জাতিক বাজারে যে ধরনের তেলের মূল্য বৃদ্ধি এবং বিশেষ করে পার্শ্ববর্তী দেশে, আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশে ডিজেলের মূল্য বর্তমানে একশো বাংলাদেশি টাকা একশো চব্বিশ টাকা থেকে একশো বত্রিশ টাকা বিভিন্ন রাজ্যে, সেখানে আমাদের এখানে পঁয়ষট্টি টাকাতে তেল পাচারের একটা বিরাট সমূহ সম্ভাবনা ছিল, এক নাম্বার। দুই নম্বর, আন্তর্জাতিক বাজারে যে মূল্য বৃদ্ধি হয়েছে সেই মূল্য বৃদ্ধির ফলে পনেরো টাকা দাম লিটার প্রতি বৃদ্ধি করার পরেও আমাদের সরকারকে অনেক টাকা ভর্তুকি দিতে হবে। এখন আমাদের যেটা কথা সেটা হলো যে এই পনেরো টাকা এক ধাপে না বাড়িয়ে এটাকে যদি দুই তিন ধাপে বাড়ানো হতো, পাঁচ টাকা ছয় টাকা চার টাকা পাঁচ টাকা করে আরও দুই তিন মাস আগের থেকে যদি এটা বৃদ্ধি করা হইতো, কারণ বা সরকার তো বেশ কয়েক মাস যাবৎ এই তেলের ভর্তুকি দিয়ে আসতেছে, এটা যদি কয়েক ধাপে দিত তাহলে হয়তো এই সমস্যাটা হইতো না। এখন পনেরো টাকা বৃদ্ধি করার ফলে আমরা সকাল থেকে আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অনেক কাস্টমার বলতেছে যে আমরা জানি না কেন আপনি পনেরো টাকা বেশি নেবেন, হ্যান তেন অনেক অনেক রকমের কথা। আবার দেখি অনেকে হলো গাড়ির মধ্যে বসে বলতেছে যে আমাদের এই দ্রব্যমূল্য বেড়ে যাবে, বিদ্যুতের দাম বাড়বে, আমাদের কেমনে চলবে, এগুলা আলোচনা করতেছে। আমাদেরকে যখন বলে আমরা বলি ভাই এটা তো আমরা বাড়াই নাই, সরকার বাড়াইছে, এটা সরকারের ব্যাপার, এটা আমাদের বিষয় না, আমাদের কাছে এগুলো বলে তো কোনো লাভ নাই। এই ধরনের ঝগড়া বিচার সকাল থেকে আরম্ভ হয়েছে। আর আমাদের জন্য যেটা প্রতিক্রিয়া সেটা হলো পনেরো টাকা লিটার প্রতি বৃদ্ধি করার ফলে এক এক গাড়িতে আমাদের এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অতিরিক্ত বিনিয়োগ করতে হবে। কিন্তু এই অতিরিক্ত বিনিয়োগের বিপরীতে আমাদের কোনো মুনাফা বৃদ্ধি করা হয় নাই। আমাদের কমিশন যেটা ছিল পঁয়ষট্টি টাকার আমলে, এই আশি টাকার আমলে একই কমিশন রাখা হয়েছে, যেটা নিয়ে আমাদের মাঝে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয়েছে। আমরা যদিও এই ব্যাপারে সকাল থেকে আমি মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট সকলের সাথে কথাবার্তা বলতেছি যে আমাদের এটা বৃদ্ধি করতে হবে যেভাবে হোক, না হলে পরে আমাদের পক্ষে এই ডিজেল বিক্রি করা সম্ভব হবে না।